একটা গাবি দেখতে পাচ্ছি ভাই। ভাই কত দিয়ে নিচ্ছেন গাবিটা? 83,000। রওনা কত নিচ্ছে? হ্যাঁ, 800 টাকা না?
800 800।
83,000। বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা না? দুধ কটা দিবে ভাই বলছে? কাকা আপনারটা কত দিয়ে নিছেন? এই আপনার গরু কত দিয়ে নিলেন? 50। পিছনে একটা 50 বিক্রি হলো দর্শক। মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে আজকে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিছেন? 81,000। গাভী গরু 81,000 টাকা নিলেন বরমী বাজার হাট থেকে। ভালো বেচা কিনা হচ্ছে আজকে মোটামুটি 22শে মে 2024 সাল। কত দিয়ে নিছেন ভাই এগুলা ছাগল?
ভাই ফেরত
ফেরত আনছেন? কত কইছিল দাম এটার?
কয়টা?
এটার দাম কইছিল কত?
এটা 8,500, এটা 10,000।
তাও বেচেন নাই? খাসি না দুইটাই? দুইটাই তো খাসি।
হ্যাঁ, দুটো টাকা কি?
আর ওগুলা কত কইছিল? ওই যে দুইটা
এগুলো 46 হ্যাঁ, কিনে আনছি।
কিনে আনছে এটি 4600। দুইটা 4600। এই ভাই ফেরত নিয়ে যাচ্ছে বরমী বাজার হাট থেকে, আর ওই দুইটা কিনে আনছে না। কত রওনা কত দিচ্ছেন ভাই ওই দুইটার? রওনা কয় টাকা দিচ্ছেন এই দুইটার? কত রওনা কয় টাকা দিচ্ছেন? মানে খাজনা।
আজ না।
ও আচ্ছা, আপনার বড় ভাই বলতে পারো। 4600 টাকাতে কিনে আনছেন না?
এ মুনির ঘর লাগে দাস।
কোথায় যাইবো ওই দুইটা? যাইবেন কোথায়? সাতকামার। হ্যাঁ, সাতকামার থেকে আসছিলেন দর্শক বন্ধুরা। আপনার কি দামে দামে বনে নাই, ফেরত নিয়ে যাইতেছেন গা তাহলে?
দামে বললো তো ভাই, দেয় যাইতাম।
কোন কোন জায়গা থেকে আসছিলেন?
বাড়ি তো ভাই ও দূরে জামালপুর, তাই এই যেন কাশিতলি নতুন বাজার।
ও, ব্যবসা করেন আর কি?
হ্যাঁ।
ব্যবসা করে দর্শক বন্ধুরা। আমি ভাই ভিডিও তৈরি করি তো এই আর কি।